আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকের রেসিপি মাংসের কিমার পুর ভরা পটলের দোরমা। আর আমার এই চ্যানেলটায় এই ভিডিওটা কেউ নতুন দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখন কেটে নেব পটলগুলো। পটলটা এইভাবে দুদিকে কেটে নিয়ে একটা চামচের সাহায্যে গাটাকে একটু এইভাবে পরিষ্কার করে নেব। ঠিক গাটাকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার চামচের পেছনে এইভাবে, চামচের পেছনটা দিয়ে এইভাবে ভিতরটাকে আমি পরিষ্কার করে দানাটা বার করে নেব। ঠিক এইভাবে ভিতরটা আমি পরিষ্কার করে নেব। একটা হয়ে গেছে। এইভাবেই সমস্তগুলো পরিষ্কার করে নেব। আর এই দানাগুলো ফেলবো না, এগুলো একটু পেস্ট করে নেব। পটল আমার কাটা হয়ে গেছে, পটল আমি কেটে নিয়েছি। এখানে আছে মাংসের টুকরো, এগুলো আমি কিমা করে নেব। আর কিছু মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাজু, পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, ধনে একসাথে পেস্ট করে নেব। আর কিমাটা রান্না করার জন্য কিছু কোচানো পেঁয়াজ রেখে দিয়েছি। এখন কিমাটা আমি পেস্ট করে নেব। সমস্ত রকমের মশলা আমার রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি ধরিয়ে নেব। দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার পটল কটা ভেজে নেব। পটলটা হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভাজার তেলেই মাংসের কিমাটা রেডি করে নেব। দিয়ে দেব পেঁয়াজ, কিমাটা। দিয়ে দেবো আদা রসুন বাটা।
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ভাজা মশলা, জিরে ধনে গুঁড়ো। এবার ভালো করে কিমাটা কষিয়ে নেব। মাংস থেকে জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেব পটলের দানা বাটাটা। এবার ভালো করে মাংসের কিমার সাথে পটলের দানাটা নাড়িয়ে নেব, নিয়ে শুকনো শুকনো একটা পটলের সাথে কিমাটা মাখা মাখা হয়ে গেলে আর নামিয়ে নেব। মাংসের কিমা থেকে জল পুরো প্রায় শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দেখুন তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। মাংসের কিমাটা দেখুন কড়া থেকে এবার ছেড়ে ছেড়ে আসে। মাংসের কিমাটা একদম আমাদের রেডি। এবার নামিয়ে নেব। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে মাংসের পুরটা ভরে নেব। ঠিক এইভাবেই পটলের মধ্যে পুরগুলো ভরে নেব একে একগুলো। প্রতিটা পটলে পুর ভরা হয়ে গেছে। লাস্ট এই একটা পটল আছে, এই পটলটাতে পুর ভরে নিলে রেডি হয়ে যাবে পটলে পুর ভরা। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব আদা রসুন বাটা, টমেটো সস আর রেড চিলি সস। যে মশলার পেস্টটা করে নিয়েছিলাম দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, ভাজা জিরে ধনে গুঁড়ো। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব জল। দিয়ে দেব জল। গ্রেভিটা সুন্দর করে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা পটল। পুর ভরা দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে ফুটতে দেব। দিয়ে দেবো উপরে বাটার। দিয়ে দেবো ওপরে কসুরি মেথি। এবার ঢাকনা দিয়ে আস্তে আস্তে হতে দেবো 5 মিনিট। পটলের দোরমাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন।
কিমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সুপি কিচেনকে লাইক করুন, শেয়ার করুন, আর বন্ধুদের সাথে শেয়ার করুন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।